হ্যালো বন্ধুরা, আইজ আপনারার লাগি লইয়া আইছি একটা ভিডিও। ফিটনেস গুরু সুরমা সাদ্দামে জসিমর বিষয় নিয়া কিতা মাতিলা, জসিমর বিষয় নিয়া কিতা মাতিলা, জসিমরে কইলা যে সবাই মাফ করি দাও, জসিমর ব্যাপারে কিতা মাতিলা।
তে ভিডিওটা অইলো গিয়া ফাকনা বাংলা জেসিমরে নিয়া, কোনো ভুল ত্রুটি অইয়া তাহলে মাফ দিবা। এই দুনিয়াত তুমি যা করবায়, অউ দুনিয়াত তো বদলা পাইয়া যাইবায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সব ভালা আছইন। আজকের এই ভিডিওটা কোনো helping video না, না কিচ্ছু আমি যাতাইতে চাইয়ার এই ভিডিও। বাস এই ভিডিওটা খেয়াল করি আপনারা শুনবায়। আমার কিছু আর মানুষ হিসাবে, ছোট মানুষ, ছোট, আবু কিছু বয়স অইছে না ইতা, ছোট মানুষ হিসাবে ছোট মানুষের একটা ছোট্ট ধারণা আপনারার লগে শেয়ার করমু। খুব খেয়াল করি শুনবা, শোনার পরে যদি আপনারার ধারণায় মিলে আমার ধারণায়, তে আপনারা বুঝিয়া কমেন্ট করবা, যদি মিলে না তবুও কমেন্ট করবা যে সাদ্দাম তুমি গলত আছো এই জিনিসও, আমিও কিছু শিখতে পারমু আপনারার কাছ থাকি। তে ভিডিওটা অইলো গিয়া ফাকনা বাংলা জেসিমরে নিয়া, খেয়াল করি হুনবায় ভাই অকল ভিডিওটা। তে একটু আগে আমি হসপিটাল গেছি, গিয়া জেসিমরে দেখিয়া আইছি, খুব দুঃখ লাগছে আর কি। তে আমি এমন এক মানুষ আর কি, কান্দিয়া দুঃখ ইজহার করতে পারি না, আমার ভিতরে কান্দে বা ভিতরে দুঃখ অইলে অটোমেটিক একটা বেদনা করে, আমি বুঝতে পারি যে কষ্ট পাইয়ার আমি। তে মাত অইলো গিয়া ফাকনা বাংলা জেসিম যে মানুষ, এই মানুষে বহুতরে কষ্ট দিছে, সীমা ছাড়া রাখছে না, বাড়ির মানুষ থাকি লইয়া, আশেপাশের মানুষ থাকি লইয়া, মিডিয়াত যারে যেন পাইছে, কোনো না কোনো ফাকিরে কষ্ট দিছে। তে এখন একটা মাত কই আমি, দেখো, জেসিমে আমারে মামা ডাকে, আমি তারে মামা ডাকি, তার আমার রক্তর কোনো সম্পর্ক নাই, আরিফরি সম্পর্ক। বা ছোট থাকি আমার বড় ভাইর লগে জেসিমর খুব ভালা সম্পর্ক, একলগে চলছে। আমিও ছোট থাকি, জেসিম তখন একটু বড় আছলো বয়সে, আমিও বেঙ্গালুরু আবার পরে তখন থাকি চলিয়ার, এখনো পর্যন্ত চলিয়ার। তে জেসিম যে মানুষ খুব খারাপ, সোশ্যাল মিডিয়াত যারা দেখরায়, বা আমি এই মাতটা সোশ্যাল মিডিয়াত মাতিয়ার, পার্সোনালি কেউর লগে মাতিয়ার না, সোশ্যাল মিডিয়াত সবর লগে মাতিয়ার, হাজারো মানুষ, লাখো মানুষ, মিলিয়ন মানুষে দেখতে পারো, খুব খারাপ। কিন্তু যদি রিয়েলিটি ওলা খারাপ অইয়া থাকতো, তে আজকে হসপিটালর সামনে 20-25 জন মানুষ গিয়া আমি পাইলাম না অনে।
কেউ মতলবে দেখাত যাউক, চাহে কেউ ভিডিও বানানি তার কন্টেন্টর লাগি যাউক, চাহে কেউ সাহায্য করার লাগি হাছাও গেছে, বা কেউ দেখিয়া ই মানুষটারে মায়ায় গেছে, যেও যাউক মোটামুটি যার যারই একটা মতলবে গেছে। আমি আমার মতলবে গেছি, হে তার মতলবে গেছে, যেও গেছে তার একটা মতলবে গেছে, গিয়া দেখিয়া আইছে। কেউ এনজিও থাকি গেছে, এনজিও আলাইন্তর কাম অইলো সাহায্য করা, তাইন তাইন তান তানর মতলবে গেছইন সাহায্য করার লগে। তে ভিডিওটা পুরা দেখিয়া যাইবা, তো মাতটা বুঝতে পারবা আপনারা। গেছইন ঠিক আছে, মানুষটা অ্যাকচুয়ালি যদি ততটুক খারাপ অইতো, তে মানুষটা তত খারাপ নায় নিশ্চয়। যারা পার্সোনালি মিলছে হয়তো তারার লগে খারাপ নায়, এর লাগি তারা দেখাত গেছে। একটা পয়েন্ট কইলাম। গত কালকে একটা helping video দিছলাম যে আমি কিতা মাতিতাম আমি নিজেও জানি না, এর লাগি আমরার donation village foundation থাকি সালাউদ্দিন ভাই ভিডিও দিছলা, ডালছি, বহুত কমেন্ট দেখছি আমি, 10% পজিটিভ কমেন্ট, কিন্তু 90% নেগেটিভ কমেন্ট যে মরি যাউক মানুষটা, বা বালা অইছে বা এনি সেনি, যেতা অউক, মানুষর সবর একটা ধারণা, সারা জীবনে গালিয়াই গুলিয়াই মানষরে, মানষে তার বুরাইটা দেখছে, দেখিয়া মানুষর কেউরে আমি দুষিয়ার না, তুমাতানর ধারণা তুমিতাইন কমেন্টো ইজাহার করছো, ভালা অইছে। একটা ছোট্ট কইমু, আমরার বাঙালির একটা জিনিস আছে, আমরার বাঙালির একটা দিল আছে, বুঝছইন? সব, আমরা সব যত বাঙালি আছইন, সারা একটা দিল আছে। যতও ঝগড়া অউক, যতও দরবার অউক, যদি মানুষটা সামনে আই যায়, তে সব ফাউরিলাইন এক। আর দুসরা অইলো গিয়া, যত বাদ মানুষ অউক, যদি মানুষটার কুনু অসুবিধা অয়, তে উড়িয়া ফিরিয়া দেখাত যায়। ইগু বাঙালির দিল, ইতা দিল কুনু জাগাত পাইতায় না। ইতা আমরার বাঙালির দিল। উড়িয়া ফিরিয়া দেখাত যাইবা, যত বাদ অউক, মদুড়ি, গাঞ্জুড়ি, নেশুড়ি, রেপিস্ট, যেতা অউক, যদি মানুষটা কষ্টত থাকে, একবারও না অইলে মানুষ দেখাত যায়। ইস, না কাম নাই, একবার দেখিলে কইয়া যায়। ইটা আমরার বাঙালির একটা প্লাস পয়েন্ট, আমরার একটা মানুষর মায়া বা দয়া, আমরার একটা ইউনিটি আছে আমরার বাঙালির। তে হেল্পিং করটা ঠিক আছে, করো, বালা জিনিস, কিন্তু সবকিছু না জানিয়া কেউরর উপরে ইলজাম দিও না, একটা পয়েন্ট কইলাম। দুসরা অইলো গিয়া, যখন আমি হসপিটাল গেছি, আমরার শাহাদুল্লাহ ভাই, সালাউদ্দিন ভাই, যারা অপারেশন করছইন ডাক্তার, দুইজনর লাগি কথা অইছে, যারা অপারেশন করছইন। এখন আমি কিছু ফটোসও দেখছি অপারেশনর টাইমর, আজকে দুপুর টাইমে অপারেশন অইছে, কিছু ফটো দেখছি যে চাকুটা মানে একবারে নাড়ি ভুড়ি সারা ফাড়ি লইছে চাকুয়ে। এখন মনো করো, ও বায়দি আমি খাই আর ও বায়দি আমি লেফটিন করি। এখন খানিটা মনো করো এমনে যাইতো, যদি ইনো রাস্তা কাটা অই যায়, তে খানিটা নিশ্চয় পাস অইতো নায়, খানিটা সাইডেদি যাইবো গিয়া। তে নাড়ি ভুড়ি সারা ফাড়ি লইছে, ফাইবু, এর কারণে খানি টোটালি লেফটিন পেশাব বন্ধ, এদিকে নিচে দিকে কিচ্ছু যার না, সাইডেদি যার গিয়া।
তে এখন যে ডাক্তারে কইছে যে শুধুমাত্র 10% চান্সেস আছে, 10 বা 8 বা 5%ও তুমি নিতে পারবা, চান্সেস আছে জসিম বাঁচিবার। একটা মাত কইলাম, জসিম বাঁচিবার। জসিমে বহুতরে কষ্ট দিছে, আমারেও জানে আনজানে বহুত কষ্ট দিছে, কিন্তু জানে আনজানে বহুত কষ্ট দিছে বহুতরে, আর জানে আনজানে বহুত হেল্প করছে জসিমে মানষর। আমারও এক সময় আসলো 2009-10, যখন আমার কাম আসলো না, আমারে এটিএমও কাজো লাগাইয়া দিছে, সিকিউরিটি গার্ডও। তে এহসান মানুষর ফাউরিতে নাই। হে যত কষ্ট দেউক, হে যদি 99 খান কষ্ট দেয়, তার 1% যে বালা জিনিস, ওটা আমরা নিয়া চলাটা বালা। যে 1% বালা করছে, ইলা বহুতরে বালা করছে। 2009 না 10ও একজন মানষরে জসিমে আর আমি দুইজনে গিয়া ম্যাজেস্টিক স্টেশন থাকি আনছি গিয়া। এই মানুষ আল্লায় দিলে মোটামুটি একটা রুজি রাজা করডা চলরা যে তাও যে করের চলের, হে নিজে নিজে বুঝবো যেতাও, কিন্তু উসিয়ালা জসিমও আসলো, কারণ জসিমে স্টেশন থাকি আনছে, আর জসিমে বাড়ি থাকি আনাক চাই মুম্বাই থাকি আনাক আনছে, যেতাও তার একটা এহসান আছে তোমার উপরে, এটা ভুলতে নাই। আর জসিমে বহুতরে হেল্প করছে, জানে আনজানে, ছোট করুক বড় করুক, কিন্তু মাত অইলো গিয়া নেশাড়ি মানুষটা নেশা করে, এর কারণে কেউ বালা পায় না। সোশ্যাল মিডিয়াত জসিম যে বাদ বঞ্চা গালাগালি করছে, বহুতে ইস্তেমাল করছইন তারে, হিসাব ছাড়া, ইস্তেমাল হিসাব ছাড়া জসিমরে করছইন। জসিমে ব্যক্তিগত গালাগালি খুব কম করছে, যে তুমি আমারে গালিয়াইছো এর লাগি আমি তোমারে গালিয়াইছি, এই জিনিসটা খুব কম করছে। শুধু মানুষর লাগিয়া গালাগালি করছে, ইস্তেমাল করছে, কেউ ইস্তেমাল করছে কোনো কোনো জাগাত হে নিজে থাকি, আমার লাগিও বহুতরে গালাগালি করছে, কিন্তু নিজে থাকি করছে। তে জসিমর 10% চান্সেস আছে বা 5% চান্সেস আছে বাঁচিবার। 10 দিন টোটালি কোনো খানি বা ফানি কিচ্ছু যাইতো না, শুধু রগর মাঝে যা মেডিসিন ডালা অইব যাইব। আর যে জাগাত যে বড় ফাটিছে, ই জাগাত সিলাই করা যায় না, গম দি লাগানি হয়। তো গম দি লাগানি অইছে, গম ইটা কতখান সাকসেস অইব না অইব, ডাক্তারেও জানে না। ডাক্তারেও কইছে 10 দিন পরে যদি বাঁচিয়া থাকে তে। এখন 10 দিন পর্যন্ত মানুষ ইটা উপাস থাকতো, এরপরে যদি বাঁচে তে তো বাঁচিতো, আর এর আগে যদি মারা যায় তো মারা গেল। তে একটা কথা হুনিয়া বড় দুখ লাগছে আর আমার দিল ফাটি গেছে এই কথাটা হুনিয়া। একটা মানুষে বাড়ি থাকি সারা জীবন জসিমরে ইস্তেমাল করছে, ছোট ভাই ছোট ভাই কইয়া কইয়া জামাই বউ দুইজনে ইস্তেমাল করছে। আজকে জসিমর এই হাল, জসিমে অখান কইছে না মামা, একটা বার ফোনও মারছে না। ইস, কইলাম টেকা কত দিছে? বুলে 1 টেকাও দিছে না।
কমসে কম তো সারা জীবন তারে ইস্তেমাল করলায়, তুমি যেগুরে গালিয়াইতে পারছো না, তারে দি গালিয়ানি লুয়াইলায় সারা জীবন। কত রেকর্ডিং আমি হুনছি, তাই হিসাব ছাড়া, জসিম অমুকরে গালিয়া, জসিম অমুকরে গালিয়া। কিন্তু আজকে তার এই সময় মরবনি বাঁচবনি, না একটা টেকা আইলো, না একটা কল আইলো। বড় দুখ লাগছে যে মানুষ ওলাও নি তা কইন। সারা জীবন ইস্তেমাল করলায় আর ফরজ আদায় করার লগে একটা ভিডিও বানাইলায়। আচ্ছা যাও, এটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি ইস্তেমাল করছো নি না নি, এটা তুমি বেটার জানো, আর তোমার আল্লায় জানোইন বা তোমার ভগবানে জানোইন, এটা তোমার ব্যাপার। কিন্তু শিলচরর বহুত ভাইয়াইন্তরে স্যালুট জানাই, ভাই অকল বহুত গালিয়াইছে তোমার তানরে, এরপরেও তার সাপোর্টে ভিডিও বানাইছো, বহুত ভালা লাগছে ভাই অকল। কোনো ধর্ম দেখছো না, হিন্দু মুসলিম কিচ্ছু চাইছো না, তোমার তানরে গালিয়াইছে, এরপরেও তারে সাহায্য করছো বা কররায়। এই ভিডিওত আমি কোনো স্ক্যানার দিতাম না, আর কোনো কইতাম না জসিমরে সাহায্য করো। আমার আত জোড় করিয়া তোমার তানর কাছে মিনতি যে এই মানুষটার লাগি দোয়া করো, যে আল্লাহর কাছে দোয়া করো, হিন্দু মানুষ ভাইয়াইন ভগবানর কাছে দোয়া করো যে জসিম মানুষটা বাঁচে। গালাগালি করউক, যেতাও করউক, ঘুরি ফিরি তো একলগে চলছি। মানুষটা সুস্থ অইয়া আউক, বাঁচিয়া আউক, ভালা থাকউক। আর বহুতরে দুখ দিছে, মাফ দিবা সারায়। আর অতখানো যা তওবা তিল্লা করতো যদি বাঁচিয়া আয়। বাঁচিয়া আইলে তওবা তিল্লা করতো, আল্লায় তারে নেক পথে নিতা। আর যদি বাঁচে না, তে আল্লায় জন্নত খান দিতা। আর অতটুকু, আর কিচ্ছু নাই আপনারার কাছে। আর সব মুসলমান ভাইয়াইন্তরে কইয়ার, খাস করি মানুষটার লাগি দোয়া করিও। কওয়া যায় না, আল্লায় কার দোয়া কবুল করি লইতে পারইন। দেখো, ইলাও আছে কোনো কোনো সময়, ইলাও আমরা কাহানি হুনছি যে মদুড়ি গাঞ্জুড়ি অকলও বহুত নমুনা আল্লায় পছন্দ করিলেন কোনো এক কামে তারারে। তা আমরা জজ করতা কেউ নাই যে আমরা কইতে পারতাম না তুই জাহান্নামি বা তুই জন্নতি বা তুই পাপী, তুই বালা। এটা শুধু আল্লায় জানইন, তানর বন্দা। আর বাস দোয়া করতাম, আর সারায় কোশিশ করবা আর এই মানুষটারে মাফ করার লগে। বহুতর বড়াস বহুতে কমেন্টও বার করছো, ঠিক আছে, বড়াস কাম করছে ওলা, কিন্তু একজন মানুষ মরার পথে যখন হয়, তখন আল্লাহ ওয়াস্তে মাফ দেবাটাও, যে মাফ দেয় হেও বড়, মাফ দিবা মানুষটারে। আর আশা দোয়া করতাম সারায় মিলিয়া যে মানুষটা ফিরিয়া আইতো, আর ইলা কোনোদিন কেউরে গালাগালি করতো না, সুন্দর সুবায় চলতো। আর আজকেও বহুত মাতিছি আর কইছে আর সোশ্যাল মিডিয়াত আইতো না, এই যে যেটাও নেশা কররা মানুষ, নেশা করার পরে বুঝে না, আজকে ওলা মাতে, কালকে ওলা মাতে, মাত বদলি যায়। এখন যে ঘটনা হইছে তার লগে হে নিজেও পুরা জানে না, কারণ হে নিজে নেশাত আসলো, কিতা হইছে না হইছে। হেও বেটার জানে, সুস্থ হইয়া আউক, হেও বেটার বুঝাইতে পারবো আমরারে যে ম্যাটারটা হইছে কিতা। আর বস আমরা দোয়া করতে পারমু যে মানুষটা আল্লাহ বাঁচাইতা। দেখো, বাঁচানি মত আল্লাহর কাছে 10% হোক আর 1% হোক, বাঁচানেওয়ালা যদি আল্লাহ হয়, তো ওই 1%ও বাঁচাইতে পারবো। লাভ you, আসসালামু আলাইকুম। কোনো ভুল ত্রুটি হইয়া
তো আপনারা শুনছইন fitness Guru সাদ্দাম ভাইর মাত। তো জসিম ভাইয়ে অনেকরে কষ্ট দিছে, অনেকরে সাহায্য করছে। তো আল্লাহর ওয়াস্তে দয়া করি জসিম ভাইরে মাফ করি দেউক্কা। আমি দুই দিন নিজে কল করছিলাম জসিম ভাইরে, বড় সুন্দর জবাব পাইছি, ভাষাও বালা দিছইন। বাদর লগে বাদ, বালার লগে বালা, বাদর লগে বাদ, বাদ করছিল করি জসিম আইজ বাদ। তো জসিমর খালি বাদ দিকটা আমরা সবে দেখিয়া লাভ নাই, কিছু বালা দিকটাও দেখার দরকার। আর খাস করি জসিম ভাইর লাগি সবে দোয়া করবা। জসিম ভাই বড় সংকটর মধ্যে আছে, মৃত্যুর লগে পাঞ্জা লড়ছে। 10% মাত্র জসিম ভাই মানে বাঁচিবার চান্সেস, মানুষটা বাঁচিয়া আউক বেঙ্গালুর থাকিয়া, বড় কষ্ট করে। জানি আনজানি মানে পুরা ঘটনাটা জানি না আমি, তারে কীরকম কি করা হইছে। তো আপনারা খাস করি জসিম ভাইর লাগি দোয়া করবা, আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি দিবা, যাতে এমন শেয়ার করা দিবা যাতে তামাম বিশ্বর মানুষে এই ভিডিওটা পায় আর জসিম ভাইর লাগি দোয়া করতে পারে। লাভ you Jasim ভাই, তোমার লাগি হাজার বার দোয়া করবো।